শান্তি বলে একটা কথা আছে জীবনে, স্বস্তি।
তো বন্ধুরা, হর হর মহাদেব, জয় মহাকাল।
এই
অপূর্ব সুন্দর জায়গাটি দেখে এতক্ষণ নিশ্চয়ই ভাবছো যে জায়গাটা কোথায়, তার জন্য তো আমি আছি ভাই। ভোলে বাবার পাশেই রয়েছে মহানন্দা নদী, আর সাইডেই রয়েছে অপূর্ব সুন্দর ন্যাচারাল। হ্যাঁ, এটা প্রাণের শহর, আমের শহর মালদা।
পরিবেশ। তো
কিভাবে আসবে এই শান্তির জায়গায় আর কোথায় বা রয়েছে এই লোকেশন, A to Z থাকবে এই ব্লগে, তাই স্কিপ না করে পুরো ব্লগটি দেখো। তো বন্ধুরা কেমন আছো সবাই? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু চলে এসেছি মহানন্দা নদীর পাশে।
তো এটা হচ্ছে মালদার সদরঘাট, দেখতেই পাচ্ছ।
এখানে বাজার বসে সকালবেলা, পুরো বাজারে ভরে থাকে। আর যখন জল বেড়ে যায়, এটা হচ্ছে আমাদের মহানন্দা নদী।
আর জল বেড়ে গেলে তখন বাবা ভোলেনাথের চরণে স্পর্শ করে।
তখন এই যে দেখতে পাচ্ছেন না, এখানে এখানে একবার যখন আমাদের বন্যা হয়েছিল তখন একদম জল স্পর্শ করেছে পায়ে অবধি।
এই জায়গাটা দেখে একটাই কথা মনে হচ্ছে, মালদার মাঝে এক লুকোনো স্বর্গ। মালদার মাঝে শান্তি চাইলে এখানে চলে আসো।
মালদায় মহানন্দা নদীর পাশে।